Audio Jungle.
হে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক। তো সকালে পেরিয়ে দুপুর হতে যায় প্রায়। তো কি বলতো, এখন না ডেলি ব্লগ তো করি না, আর ডেলি ব্লগ করলেও মানে যখন ভিডিওটা করছি তখন না ওই রান্না করে যে ক্লিপটা তুলবো বা ভিডিওটা করবো সেটা না ঠিক আর খেয়ালে থাকছে না। আর কি বলতো, শীতকালের বেলা তো এত হুড়োহুড়ি করে দিনটা চলে যায় না, তো ভিডিও করার কথা না আর মাথাতে থাকে না, খেয়ালেও থাকে না। তো যাই হোক, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে যেহেতু বছরের প্রথম, তো সবাই তো আজকে পিকনিক টিকনিক এসব করবে। তো কোথাও যাইনি পিকনিক টিকনিক কিছু, তো ঘরেই একটু রান্না করেছি। তো আজকে একটু রান্না করেছি ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তো এটাই আজকে রান্না বান্না। তো অমিত আজকে ঘরে আছে, তো তার জন্যই করা। তো অমিত থাকলে আর কি কী বলতো, ইচ্ছা হয় যে একটু মানে একটু ভালো মন্দ তো যাই হোক একটু করি। তো রাতে আর কত কিছু আর খাওয়া যায়, তো ওই জন্যই করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এই হচ্ছে আমার ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তো আমাদের এই বাড়িতে সবাই মানে বিরিয়ানির থেকে এই আইটেমটা খেতে বেশি পছন্দ করে, তো সেই জন্য আর করলাম।
তো বাবাটাকে দেখায়, এই যে আমার বাবাটা তো টিভি দেখছে আর একটু একটু করে একটু ফ্রায়েড রাইস, তো ওর খাবার তো অন্য খায় তো না তেমন কিছু, তো ফ্রায়েড রাইসটা একটু মিষ্টি মিষ্টি তো, তো ওটাই এখন ঘুরে ফিরে একটু একটু যতটুকু খায় খাওয়াচ্ছি, তো এই আর কি। তো চলো দেখতে থাকো। তো দেখি বিকেলে অমিতের একটু টাইম হলে দেখি একটু বেরোতে পারি। আর বছরের প্রথম দিন মা বাপির সঙ্গে দেখা করবো না তা তো হয় না, তো একবার ওই বাড়িতে যাবো একটু মা বাপির সঙ্গে দেখা করতে। সত্যি কথা বলতে মা বাপিকে দূরে মানে মা বাপিকে ছেড়ে দূরে কোথাও যাব সেই জন্য দূরে বিয়েই করিনি। তো বছরের আসলে যখন ছোট ছিলাম মা বলতো কি যে হ্যাঁ বছরের প্রথম দিন সারাদিনটা ভালোভাবে কাট কাটাবি, কারোর মানে কারোর কাছে যেন বকা টকা না খাস, কেউ যেন বকা ঠকা না দেয়, তো সেইভাবে যেন দিনটা সারাদিন কাটাবি। তো কোনো দিনই বেপরোয়া ছিলাম না, তো অবাধ্য বেপরোয়া কোনো দিনই ছিলাম না। তো সেই কথাটা এখন বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, ছেলেও হয়ে গেছে, তো এখনও কিন্তু বিশেষ দিনে সেই বিশেষ কথাগুলো মনে থাকে বা রাখি। তো এই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো বিকেল হতে হতে আজকে আর মানে বাবাটাকে দুপুরে ঘুম পাড়ায়নি, তাহলে অনেক লেট হয়ে যায় শীতকালের বেলা। তো তো বিকেল বিকেলই চারটে নাগাদ বেরিয়ে পড়েছি। তো এসেছি হচ্ছে আমাদের এখানে কল্পতরু পার্কে। তো যারা কল বর্ধমানে থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারছো দেখে। তো সত্যি কথা বলতে আমার লাইফে আমি কল্পতরু পার্কে এত ভিড় কোনো দিন দেখিনি। মানে মেলা যখন ঢুকছি সেখানে টিকিট কাউন্টারের লাইন দেখলাম, যেটা আমি জীবনে দেখিনি। আর এত ভিড়, মনে হচ্ছে কি যে মেলা লেগেছে, মানে মেলা শুরু হয়ে গেছে। তো যাই হোক, ভীষণ বিশাল ভিড় ছিল। তো ঢুকে মানে মেলার কল্পতরু পার্কে যারা গেছো তারা জানো যে একটা পার্ক দিয়ে আর একটা একটু ওই ব্রিজ টাইপের করা আছে, দিয়ে আর একটা পার্ক। এত ভিড় ছিল যে ব্রিজটাতে আমরা উঠিনি, মানে চিড়ে চ্যাপ্টার মতো লোক সব চিপে চিপে ব্রিজে যাওয়া আসা করছে, মানে এমন। তো যাই হোক, চারিদিকে লোক ঠোক দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, বছরের প্রথম দিন বাবাটাকে এরকম একটা জায়গায় নিয়ে এলাম, তো ভালোই হলো, বাবাটারও ঘোরা হলো, তো সঙ্গে আমাদেরও ঘোরা হলো। তো এখান থেকে একটু মা বাপির সঙ্গে দেখা করে তারপরে বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা আর বেশি বাড়ালাম না। তো আশা করছি তোমাদের নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক। তো আমারও নতুন বছরের প্রথম দিনটা সারাদিনটা বেশ ভালোই কাট। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো সবাইকে টাটা, বাই।